সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষমেশ দোষী সাব্যস্ত হলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসের মুখ বন্ধ রাখতে ঘুষ দেওয়ার অভিযোগ প্রমাণিত হয়েছে নিউ ইয়র্কের একটি আদালতে। শুধু তাই নয়, মামলায় আনা চৌত্রিশটি অভিযোগের সবকটিতেই দোষী সাব্যস্ত হয়েছেন রিপাবলিকান এই নেতা। দীর্ঘ পাঁচ সপ্তাহ ধরে শুনানির পর বারো জুরির উপস্থিতিতে আদালত ট্রাম্পকেই দোষী সাব্যস্ত করেন। এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হলেন। আদালতের বিচারক জোয়ান মার্চান আগামী এগারোই জুলাই রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছেন বলে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে। আইন অনুযায়ী সাবেক এই প্রেসিডেন্টের কারাদণ্ড হতে পারে, তবে আইনজ্ঞরা বলছেন তাকে জরিমানা করার সম্ভাবনাই বেশি। সাতাত্তর বছর বয়সী ট্রাম্পের বিরুদ্ধে করা মামলাটির অভিযোগে বলা হয়, দুই হাজার ছয় সালে স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে তার যৌন সম্পর্ক গড়ে উঠেছিল। পরে দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই বিষয়ে মুখ না খুলতে ট্রাম্পের পক্ষ থেকে স্টর্মিকে এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দেয়া হয়। তার হাতে এই অর্থ তুলে দিয়েছিলেন ট্রাম্পেরই আইনজীবী মাইকেল কোহেন। তবে ব্যবসায়িক নথিপত্রে এই লেনদেনের তথ্য গোপন করা হয়েছিল। যদিও এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন ট্রাম্প। এমন এক সময় এই রায় ঘোষণা করা হলো, যার কয়েক মাস পরই অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। এই নির্বাচনে অংশ নিয়ে ট্রাম্প আবারও প্রেসিডেন্ট পদে আসতে চাইছেন। তবে মামলার রায়ের কারণে তার নির্বাচনী প্রচার প্রচারণায় কোনো বাধা আসবে না। অবশ্য নিজেকে বরাবরই ট্রাম্প নির্দোষ দাবি করে আসছিলেন এবং বলছেন এটি অপমানজনক এবং একটি সাজানো মামলা, যেটির পরিচালনা করেছেন একজন দুর্নীতিবাজ বিচারক। রায় ঘোষণার পর আদালত কক্ষ থেকে বেরিয়ে সাংবাদিকদের ট্রাম্প বলেন, এটা তার জন্য মর্যাদাহানিকর, তিনি ন্যায় বিচার পাননি। আদালতের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যাবেন।